Welcome to our channel job preparation guidance. আজকে আমরা একটা নতুন নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। দেখো, airports authority of India AAI এর অনেক রিক্রুটমেন্ট বেরোয়। এবছর 2025 সালের এটা একটা রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি রিক্রুটমেন্টটা 24 সালের, কিন্তু বেরিয়েছে 25 সাল। এই রিক্রুটমেন্টটা কিসের জন্য? জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস, ফায়ারের জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য এবং ইস্টার্ন রিজিয়নের, ইস্টার্ন রিজিয়ন মানে কলকাতা এবং রিলেটেড বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আন্দামান এবং সিকিম, এই রিজিয়নের জন্য এটা বেরিয়েছে। ইস্টার্ন রিজিয়নের পোস্টের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস। এখানে নম্বর অফ পোস্ট আছে 89টা, 89টা পোস্ট রয়েছে, যেখানে জেনারেলদের জন্য রয়েছে 45টা, এসসি 10টা, শিডিউল ট্রাইবের জন্য রয়েছে 12টা, ওবিসিদের জন্য 14টা আর ইডাব্লিউএস রয়েছে 8টা। এটার পে স্কেল হচ্ছে 31,000 থেকে স্টার্টিং 92,000 পর্যন্ত। এটা অলমোস্ট তোমরা হাতে বেতন পাবে 55,000-এর কাছাকাছি। এটা শুরু হয়ে গেছে 30শে ডিসেম্বর আর চলবে 28শে জানুয়ারি পর্যন্ত। 25 সাল নতুন বছরের 28শে জানুয়ারি পর্যন্ত চলবে। এক্সামের ডেট এখনো জানানো হয়নি, এটা পরে জানিয়ে দেওয়া হবে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে, এর পরে হলে হবে না। 18 থেকে 30-এর মধ্যে বয়সটা তোমরা ক্যালকুলেট করবে 2024 সালের 1 নভেম্বর ওয়াইজ। 2024 সালের 1 নভেম্বর ওয়াইজ বয়সটা হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওবিসিরা 3 বছরের, এসসি এসটিরা 5 বছরের, এরা তোমরা ছাড় পাচ্ছ। যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তারাও 3 বছর পর্যন্ত ছাড় পাবে। এটার কি কোয়ালিফিকেশান লাগছে? কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক পাস থাকলে তার সঙ্গে 3 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। কোন কোন স্ট্রিমে? মেকানিক্যাল, অটোমোবাইল অথবা ফায়ার, এই তিনটে স্ট্রিমের মধ্যে যে কোনো একটাতে ডিপ্লোমা থাকতে হবে, 3 বছরের ডিপ্লোমা সঙ্গে মাধ্যমিক পাস। আদারওয়াইজ যদি তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকে তাহলে কিন্তু আর ডিপ্লোমার দরকার নেই, উচ্চ মাধ্যমিক পাসেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর সঙ্গে আর কি লাগবে? যে কোনো রকমের একটা ড্রাইভিং লাইসেন্স, হেভি হলেও হবে, মিডিয়াম হলেও হবে, আবার লাইট হলেও হবে, মানে বাইকের ড্রাইভিং লাইসেন্স থাকলেও সেটা অ্যাপ্লিকেবল। ড্রাইভিং লাইসেন্সটা মোটামুটি 2 বছরের পুরনো হতে হবে বাইকের হলে, মিডিয়াম গাড়ির হলে 1 বছরের পুরনো হতে হবে, আর যদি ভারী গাড়ির হয় তাহলে সেটা কোনো এক্সপিরিয়েন্সের দরকার নেই, কোনো পুরনো হওয়া দরকার নেই, রিসেন্ট ডেটে হলেও হবে। কীরকম আইসাইট লাগছে?
যাদের ডিস্ট্যান্ট ভিশনের প্রবলেম আছে, মানে দূরে দেখতে প্রবলেম হয়, তাদের কিন্তু পুরোপুরি দেখতে পেতে হবে। উইদাউট গ্লাসেস 6/6 থাকতে হবে, অর্থাৎ কোনো রকম চশমার ইউজ চলবে না, পুরোপুরি চোখ ক্লিয়ার থাকতে হবে। নিয়ার ভিশনের ক্ষেত্রেও উইদাউট গ্লাসেস ভালো দেখতে পেতে হবে। কালার ভিশন থাকা চলবে না, সমস্ত কালার চিনতে পারতে হবে। নাইট ব্লাইন্ডনেস থাকা চলবে না, রাত্রেও ঠিক মতো দেখতে পেতে হবে। এটা টেস্ট করা হবে, রিফ্র্যাক্টিভ এরর কোনো রকম থাকবে না, টেস্ট করা হবে। সেই টেস্ট করে যদি তোমরা পাস করো তবেই কিন্তু নেওয়া হবে। হিয়ারিং, স্পিচিং, কান এবং মুখের যে কাজ সেগুলো ঠিকঠাক থাকতে হবে। হাইট থাকতে হবে 167 সেন্টিমিটার, এর বেশি হলে অসুবিধা নেই, কিন্তু কম হওয়া চলবে না। 167 সেন্টিমিটার মানে অলমোস্ট তোমাদের হচ্ছে 5 ফুট 6 থেকে 7 ইঞ্চি। আর ওমেন্সদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার, 157 সেন্টিমিটার, এটা অলমোস্ট হয়ে যাচ্ছে তোমাদের 5 ফুটের থেকে 5 ফুট 2 ইঞ্চির মতো, 2-3 ইঞ্চির মতো। ছেলেদের ক্ষেত্রে 81 সেন্টিমিটার চেস্টের সাইজ হতে হবে, আর এক্সপ্যান্ড করতে হবে 5 সেন্টিমিটার, মানে 2 ইঞ্চি এক্সপ্যান্ড করতে হবে। ওয়েট 55 কেজির কম হলে হবে না, আর ফিমেলদের ক্ষেত্রে 45 কেজির কম হলে হবে না। 3 সেন্টিমিটার পর্যন্ত হাইটের রিল্যাক্সেশন আছে, যারা 3 সেন্টিমিটার পর্যন্ত হাইট এবং চেস্টেরও রিল্যাক্সেশন হবে, যাদের জন্য রিল্যাক্সেশনটা অ্যাপ্লাই হবে, অর্থাৎ এসটিদের জন্য, হিল এরিয়ার জন্য, তাদের জন্য রিল্যাক্সেশনটা দেওয়া হবে। নকিং নি, বো লেগস, এগুলো এক এক ধরনের প্রবলেম হয় আমাদের শরীরে, সেই ধরনের কোনো প্রবলেম থাকলে, ফ্ল্যাট ফুট, ফিজিক্যাল ডিফর্মিটি, এই সমস্ত কিছু থাকলে তাহলে কিন্তু তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। কিভাবে এই অ্যাপ্লাইগুলো, কিভাবে তোমাদেরকে সিলেকশন করা হবে? প্রথমে স্টেজ 1-এ সিলেকশন হবে, একটা রিটেন টেস্ট হবে, কম্পিউটার বেসড, কম্পিউটারে হবে, 2 ঘন্টার পরীক্ষা থাকবে, যেখানে মিনিমাম পাসিং মার্কস হচ্ছে 50 এবং 100-র মধ্যে পরীক্ষা হবে। আর যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য এটা পাসিং মার্কসটা 40। সিলেবাসটা তোমাদের জানিয়ে দেওয়া হবে। এই অনলাইন কম্পিউটার বেসড টেস্টে তোমরা যদি পাস হয়ে যাও, যদি তোমাদের পাস হয়ে যায়, তখন তোমাদেরকে ফিজিক্যাল টেস্টে নিয়ে যাওয়া হবে। ফিজিক্যাল টেস্টে কী কী থাকছে? 100 মিটারের রানিং থাকবে, যেটা ছেলেদেরকে কমপ্লিট করতে হবে 12 সেকেন্ডে। 50 কেজি বস্তাকে নিয়ে যেতে হবে 50 মিটার, নিজেকেই তুলতে হবে, তুলে নিয়ে যেতে হবে 50 মিটার পর্যন্ত, যেটা সময় থাকবে 20 সেকেন্ড। কোনো একটা পিলারে উঠতে বলা হবে, সেই পিলারে উঠতে হবে 8 মিটার পর্যন্ত, অলমোস্ট সেটা কিন্তু 24-25 ফুট, সেটার সময় থাকবে 30 সেকেন্ড।
সেটা কিন্তু তোমাদের পুরোটাই উঠতে হবে। রোপ ক্লাইম্বিং, রোপ ক্লাইম্বিং এর ক্ষেত্রে তোমাদের 8 মিটার উঠতে হবে দড়ি ধরে, সেটাতে সময় থাকবে 20 সেকেন্ড। আর ল্যাডার ক্লাইম্বিং মই ধরে উঠতে হবে, সেখানে সময় থাকবে 35 সেকেন্ড, 35 সেকেন্ড ধরে উঠতে হবে, তার আগে থেমে গেলে হবে না। এছাড়া কারোর জন্য বিভিন্ন রকম ছাড় রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হাইট অবধি উঠলেই হবে, বিভিন্ন রকমের সময় রয়েছে, সেগুলো একটু দেখে নিও। ফিমেলদের ক্ষেত্রে, জেনারেল ফিমেলদের ক্ষেত্রে 100 মিটার রানিংটা হবে 15 সেকেন্ডে, লিফটিংটা হবে যেটা 50 কেজি লিফটিং সেটা হবে 35 সেকেন্ডে, পোল ক্লাইম্বিংটা 6 মিটার, দড়ি ধরে ওঠাটাও 6 মিটার, আর ল্যাডার ক্লাইম্বিংটা 40 সেকেন্ডে উঠতে হবে। এটা ডিটেলস দেওয়া আছে। যদি 100 মিটার ছুটতে 19 সেকেন্ড লেগে যায় তাহলে কিন্তু তাকে কোনো মার্কস দেওয়া হবে না, 0 মার্কস দেওয়া হবে। এইভাবে এগুলো ধরা হয়েছে। এই যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, এটাতে টোটাল মার্কস থাকবে 60, সব মিলিয়ে 60 হচ্ছে তোমাদের টোটাল মার্কস থাকবে। প্রথমে এক মাস তোমাদেরকে কিন্তু কোনো বেতন দেওয়া হবে না, এটা ট্রেনিং পিরিয়ড। তারপরের এক মাস তোমাদেরকে 50,000 টাকা পর্যন্ত দেওয়া হবে, এবং তখন যদি তোমরা রিজাইন করে দাও তাহলে 3 লক্ষ টাকা পর্যন্ত তোমরা এই ট্রেনিংয়ের জন্য তোমাদেরকে দিতে হবে। 2 থেকে 3 মাস পর্যন্ত 75,000 টাকা, আর তখন তোমরা 2 বছরের মধ্যে যদি আবার রিলিজ করে দাও তখন তোমাদেরকে এটা 2 লক্ষ টাকা। 3 মাস পর্যন্ত 1 লক্ষ টাকা, আর 2 থেকে 3 বছর এটা 1 লক্ষ টাকা। অ্যাপ্লিকেশন ফি জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য, ইডাব্লিউএসদের জন্য 1000 টাকা লাগবে, এটা ইনক্লুডিং জিএসটি। 1000 টাকার বেশি আর কোনো রকম চার্জ দিতে হবে না, জিএসটি সহ 1000 টাকা লাগবে। এসসি, এসটি এবং ফিমেলদেরকে সম্পূর্ণ ফ্রি। এটা লাস্ট ডেট আগেই বলে দিয়েছি, 28/1/2025, জানুয়ারির 28 তারিখ পর্যন্ত এটা লাস্ট ডেট রয়েছে। এটা কোথায় অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাইয়ের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড সেই লিঙ্কে ডাইরেক্ট চলে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারো, অ্যাপ্লাই করতে পারো। Email ID, mobile number, passport size photograph, এই সমস্ত কিছু, একটা সিগনেচার, এগুলো তোমরা রেডি রাখবে যারা অ্যাপ্লাই করতে চাইছো। অ্যাপ্লাই করার সময় এগুলো রেডি রাখবে। একবার অ্যাপ্লাই হয়ে গেলে এটা কিন্তু টাকা হয়ে গেলে, টাকা পেমেন্ট হয়ে গেলে আর কিন্তু তাদেরকে টাকা ব্যাক দেওয়া হবে না, কোনো রকম রিফান্ডিং এর সিস্টেম নেই। আর তোমরা কেন কোনো রকমের চেঞ্জও করতে পারবে না বা অ্যাপ্লিকেশনটা ক্যান্সেলও করতে পারবে না। অ্যাপ্লাই কিভাবে করবে তার ডিটেলস দেওয়া আছে।
আর যেটা ওবিসি রয়েছে, ওবিসিতে দুটো হয়, একটা ক্রিমি লেয়ার, একটা নন ক্রিমি লেয়ার। সেটা তোমরা নিজেরা ঠিক করে নেবে, তোমরা নিজেরা খবর নিয়ে জেনে নেবে যে তোমাদের এটা ক্রিমি লেয়ার নাকি নন ক্রিমি লেয়ার রয়েছে। কোথায় কোথায় সেন্টার থাকবে? কলকাতা, ভুবনেশ্বর, পাটনা, রায়পুর, রাঁচি, পোর্ট ব্লেয়ার, গ্যাংটক, এই জায়গাগুলোতে সেন্টার ধরা হয়েছে আপাতত। আমাদের কাছাকাছির মধ্যে কলকাতা ছাড়া আর কোনো সেন্টার নেই। অ্যাডমিট কার্ড দেওয়া হবে পরীক্ষার 10-15 দিন আগে। Almost complete. Airport Authority of India junior assistant fire সার্ভিসের এটা এক্সাম ছিল ইস্টার্ন রিজিয়ন, নোটিফিকেশানটা বেরিয়েছে ডিসেম্বরে, এটার শেষ হয়ে যাবে জানুয়ারিতে। অ্যাপ্লাই করো যারা করতে চাইছো, যাদের কাছে সুযোগ রয়েছে, এসসি এসটি যাদের ফিজিক্যাল জিনিসগুলো লিঙ্কগুলো হয়ে যাচ্ছে, ফিজিক্যালগুলো যাদের ম্যাচ করে যাচ্ছে, তারা অ্যাপ্লাই করো। ফ্রি, ফিমেলদের জন্য ফ্রি, তারা অ্যাপ্লাই করো। Thank you. Almost শেষ, আর কিছু নেই। আবার অন্য কোনো দিন অন্য কোনো নোটিফিকেশান পেলেই আমরা চলে আসবো। তোমরা চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, কোনো কিছু জানার থাকলে বন্ধুদেরকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, নতুন নোটিফিকেশান এলেই তোমরা জানতে পারবে। Thank you.